আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তো আমি প্রিয় রাসেল 4671, আমার চ্যানেল। অবশ্যই আরেকটি ভিডিও এবং এই চ্যানেল থেকে আরেকটি গজল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো গজলটি শুরু করা যাক।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হলেন হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করল দোয়া গো রাব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করল দোয়া গো রাব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালার নিশান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান।
লাল রঙের পোশাক হতে মাটি নিলেন হাতে, এই মাটিরই কাহিনী হবে হোসাইনেরই সাথে। লাল রঙের পোশাক হতে মাটি নিলেন হাতে, এই মাটিরই কাহিনী হবে হোসাইনেরই সাথে। সীমার যখন করবে জবাই, সীমার যখন করবে জবাই নিজেরই হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালারি সাথে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালারি সাথে। হোসাইনেরই শাহাদাতে, হোসাইনেরই শাহাদাতে ইলমে গাইবে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতিমার নয়ন মনি হজরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ।